তুমি যা আমাকে তোমার স্বপ্নের নায়ক ভাবলেও আমি তো তোমার স্বপ্নের নায়ক হতে পারলাম না, কারণ আমি নায়ক না হে আমি কলেজ অন্ধকারের বাদশা।
বিটকেল বাবু, ও বিটকেল বাবু, কোথায় গেলে? আপনি তো দেখছি নামেও বিটকেল, আবার কাজেও বিটকেল। কি হলো? আপনি আমাদের সমস্ত গোপন পরিকল্পনা পাতার মতো একজন লোককে বলে দিয়েছেন। দেখুন এবার আপনার শাস্তিটা কি হয়। দাঁড়ান দাঁড়ান, আমি একবার মোবাইলটা খুলে দেখে নি আপনাকে চাকরি ছাড়া করবো না জেলে ভরবো।
না ম্যাডাম না, দুটো পিস করা। চাকরি গেলে বউ পালাবে, আর জেলে গেলে পুলিশ গেলাবে। এরকম করবো না ম্যাডাম, আমার বয়স দিবি বলছে, আমি আর কোনোদিন ঘুষ খাবো না।
তাহলে যা বলছি মন দিয়ে শুনুন।
দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূরণ হলো আমার সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূরণ হলো আমার সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন পদে পদে। আপনার সবাই ভালো আছেন তো? হরে কৃষ্ণ হরি বল। বলা মন আমার, এবার বৃন্দাবনে চল। আপনারা সব বউ নিয়ে সুখে থাকুন। আমার তো আর হলো না, আপনাদেরকে খুব ভালোবাসি তো, তাই মুখটা একবার দেখে দিলাম। তাহলে এতগুলো ক্লাবটিতে একটা মেয়ে পেলাম না, তারপর পুজোর সময় তারা ভালোই লাগে না। ওজন্য দাদু বলতো সেদিন আর নাই রে আমার, চাল খাবে খাবল খাবো, আবার শুধু বাজাবো বল।
তোর কটা মেয়ে লাগবে বল, আমি দেবো।
আরে নাচতে দাদা, তুমি আমার কটা ভালো লাগবে?
আরে হয়েছে হয়েছে, ওসব নিয়ে তোকে ভাবতে হবে না, কটা লাগবে বলে দাও।
একটা, দুটো, চারটে হলে হবে।
ওরে সালা, লোকে একটাতে হিমশিম খাচ্ছে, তোর আবার চার চারটা, তাতে আবার তোর যা বডি তাতে করে তো
ও খুব বেশি হয়ে গেল না? তাহলে দুটো হলেই হবে, এর থেকে কম করা যাবে না।
দুটো।
হ্যাঁ দুটো, একটা টিভির মতো সাজিয়ে রাখবো, একটা মোবাইলের মতো নিয়ে পকেটে ঘুরে বেড়াবো।
বেশ বেশ তাই হবে, তবে এখন যা বলছি মন দিয়ে শোন।
বুঝতে পারলি তো?
একেবারে জলের মতো।
জলের মতো। কি আপনারা বুঝতে পারলেন না? বুঝবেন বুঝবেন, সব বুঝবেন, শুধু দেখতে থাকুন আর নতুন নতুন কি চমক ঘটতে চলেছে। আচ্ছা আচ্ছা, গল্পটা যদি প্রথম থেকে শুরু করা যায় তাহলে প্রথমে সালা ডাক্তারবাবু মনে হয় আইপিএস মৌসুমীর বরটাকে সোজা মাইয়ে ভোগে। কিন্তু ডাক্তারদের স্থান তো ভগবানের পরে, তাহলে আমি কেন কেন সালা ডাক্তারকে মারলাম তাই না? বলছি বলছি সব বলছি। ওই সালা ডাক্তার আমার জীবনে ভালোবাসা ফোটা প্রথম ফুলের পাপড়িগুলোকে একটা একটা করে ছিঁড়ে ফেলেছিল। হ্যাঁ, আমি আমি জেল থেকে বেরিয়ে আসার পর আমার কালো আমার জীবনে কালো মেঘটা দূরে সরিয়ে নতুন প্রভাতে আলো জ্বেলেছিল আমার ভালোবাসা পূর্ণিমা। বুক ভরা আশা নিয়ে দেখিয়েছিল ঘরে বাঁধা স্বপ্ন, কিন্তু একদিন হঠাৎ ঘূর্ণিঝড়ে আমার ভালোবাসার ঘরটা ভেঙে চুরমার হয়ে গেল। পূর্ণিমা পূর্ণিমা হঠাৎ অসুস্থ পড়া হয়ে পড়ায় ওকে আমি হসপিটালে যাই, কিন্তু শালা ডাক্তার কিছুতেই ভর্তি নিতে চায় না। তখন তখন আমি ডাক্তারবাবুকে পায়ে ধরে বললাম, ডাক্তারবাবু আমার ভালোবাসাকে মরে যেতে দেবেন না ডাক্তারবাবু, ওকে আপনি শুধু বাঁচান ডাক্তারবাবু। আমি।